বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কেমন হবে এটা নিয়ে আলাপ হচ্ছিল, সবগুলো ছাত্র সংগঠন আলাপ করছে, এবং একই সাথে সামনে যেহেতু ডাকসু সেটা নিয়েও পলিসি কি হইতে পারে এটা নিয়ে আলাপ হচ্ছিল। তো আমাদের দিক থেকে প্রস্তাবনা হচ্ছে ডাকসুতে যেহেতু সামনে ডাকসু হচ্ছে, আবার একই সাথে ছাত্র রাজনীতি হলে থাকা না থাকার ডিবেটে ছাত্র রাজনীতি যেহেতু থাকবে, তো আবার হলে কীভাবে ফাংশন করবে, পলিসিটা কেমন হবে, এটা খুবই ডিফিকাল্ট জিনিস যদি ফিক্সড করে না দেওয়া হয়। আবার একেবারে নিষিদ্ধ ঘোষণা করার মধ্য দিয়েও সুন্দর সমাধান বের হয়ে আসে না। যেটা হচ্ছে যে ছাত্র সংগঠনগুলো যখন তার রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করে, নিঃসন্দেহে শিক্ষার্থীরা হলে থাকে, হলে থেকে তার ব্যক্তিগত মত অভিমত প্রকাশ করতে হয়। আবার একই সাথে শিক্ষার্থীদের অ্যাপলিটিক্যাল বা রাজনীতির সাথে সংযুক্ত না এমন অধিকাংশ শিক্ষার্থীর মতামত হচ্ছে হলে রাজনীতি থাকা না থাকার ব্যাপারে। তা আমাদের যেটা কনসার্ন ছিল, এখানে একটা যথেষ্ট আশঙ্কা আছে যে শিক্ষার্থী ভার্সেস রাজনৈতিক সংগঠন দাঁড়ায় যাওয়ার সম্ভাবনা আছে। কারণ রাজনৈতিক সংগঠনগুলো স্বাভাবিকভাবেই আমরা চাই যে হচ্ছে হল এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ব্যাপারে অধিকারটা, আমাদের অধিকারটুকু মিনিমাম রাইটটুকু থাকুক। আবার যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা ক্রিটিক মানে উচিত না। তো আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি, সেটা হচ্ছে হলের রাজনীতির ফরম্যাটটা কেমন হবে এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা, যেহেতু সবার একাডেমিক ইমেল আছে, ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি, অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে। সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবার যাতে মতামতটা নেওয়া হয়, মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাশ করে তাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়। নয়তো আমরা যদি আজকে ইউনিভার্সিটি ভাষা হুট করে বলে যে হচ্ছে কমিটি দেওয়া যাবে, এটা যেমন শিক্ষার্থীদের জন্য আবার শিক্ষার্থীরা নেগেটিভ নেগেটিভ কনসার্ন জানাইতে পারে, আমাদের মুখোমুখি দাঁড়া যেতে পারে, আবার দেওয়া যাবে না বললে আবার রাজনৈতিক সংগঠনগুলো অধিকার অধিকার প্র্যাকটিস করার রাইটটুকু দিচ্ছেন কিনা সেটাও কনফিউশন তৈরি হয়। তো সমাধান একটাই যে সাময়িক মানে একটা প্রাইমারি খসড়া দাঁড় করি, সেই খসড়াটার অ্যাপ্রুভালের জন্য শিক্ষার্থীদের মতামত নেওয়া, এটা ইমেলে পাঠিয়ে দিলে ইমেলে ফিডব্যাকের ভিত্তিতে ইয়েস নো ক্লিকে ক্লিক করার মধ্য দিয়ে একটা সবার মতামত নেওয়া যাবে। অধিকাংশ যে মতামত দিবে সেই ভিত্তিতে যদি শিক্ষার্থীরা বলে যে হলে কমিটি দেওয়া যাবে, আমরা দিতে আমরা দিতে পারবো। আর যদি শিক্ষার্থীরা মতামত দেয় হলে কমিটি না, এই কাজ রেস্ট্রিকশন, সেটাও আমরা করতে পারবো। আমরা এই জায়গায় ফ্লেক্সিবল, আমরা বলেছি কমিটি দেওয়ার ব্যাপারেও ফ্লেক্সিবল, না দেওয়ার ব্যাপারেও আমরা ফ্লেক্সিবল, কাজ কতটুকু থাকবে না থাকবে সেটাও ওই শিক্ষার্থীদের মতামতের প্রতি আমরা রেসপেক্ট জানিয়ে আমরা আমাদের কাজ পরিচালনা করবো। আমরা এই জায়গায় কোনো রিজিড মতামত দিই নাই, শিক্ষার্থীদের মতামত নেওয়ার ব্যাপারে আমরা মতামত দিয়েছি। দু একটা সংগঠন এরকম মতামত ব্যক্ত করে তারা বলেছে তারা থাকবে না, এটা নিয়ে আমরা আসলে বিচলিত নই, এটা খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ যখন দুই হাজার চোদ্দো সালে বিনা নির্বাচনে একশত তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে দখল করার মধ্য দিয়ে ক্ষমতায় আসছে, ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফেসিবাদ থেকে ফেসিবাদ না হওয়ার জন্য তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করছিল, তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল। তারা ক্রিমিনালাইজ তখন ক্রিমিনালাইজ করে এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দিয়ে চোদ্দ সালে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছে এবং আওয়ামী লীগকে ফেসিবাদ হইতে লং টার্মে এম্পাওয়ার করেছিল। সুতরাং এরকম কেউ যারা আওয়ামী লীগকে সে সময় ছাত্রদল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল, একশত তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল, তাদের কারো বিরোধিতা, তার কারো বয়কট খুব বেশি আসা যায় না। অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বয়কট এগুলোকে ইতিবাচকভাবে দেখবে না।